Hello everyone, welcome back to my channel Haimo's Kitchen. আজকের হৈমোস কিচেনে খুবই মজার একটি ভর্তা রেসিপি শেয়ার করব। আশা করছি সবার কাছে অনেক অনেক ভালো লাগবে। ভর্তা তো অনেকে অনেকভাবে খান, তো আলু ভর্তা তো এক একজন এক একভাবে খেয়ে থাকেন। আজকে আপনাদের সাথে আলু এবং ডিমের একটা স্পেশাল ভর্তা রেসিপি শেয়ার করব। এই ভর্তাটা একবার হলো বাসায় ট্রাই করবেন। আশা করছি এই ভর্তা দিয়েই আপনি সব ভাত খেয়ে উঠতে পারবেন। চলুন তাহলে আজকে ভর্তা রেসিপি শুরু করা যাক। আজকে ভর্তার জন্য এখানে আমি মিডিয়াম সাইজের, মিডিয়ামের থেকে একটু ছোট সাইজের তিনটা আলু নিয়েছি। এখন যেহেতু বাজারে নতুন আলু, তো নতুন আলুর সাইজটা একটু ছোটই হয়, চাইলে এখানে বড় সাইজের আলু নিতে পারবেন। তো আলুগুলোর খোসাগুলোকে আমি ছাড়িয়ে নিচ্ছি। নতুন আলুর খোসা ওভাবে না ছাড়ালেও সমস্যা নেই। তো আলুগুলোকে এক এক করে সবগুলো আলুই ছাড়িয়ে নিয়েছি। এখন আমি আলুগুলোকে ছোট ছোট পিস করে কেটে নিব। আর এই আলুগুলো সিদ্ধ করা তো দেখানোর কোনো প্রয়োজন নেই, সবাই তো সিদ্ধ করতে পারেন। তারপরে সিদ্ধ করার সময় একটু লবণ ব্যবহার করবেন, তাহলে দেখবেন আপনার আলুগুলো খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। আর এটা যেহেতু নতুন আলু, এটা কোনো লবণ ব্যবহার করার দরকার নেই। তো আমি এক এক করে সবগুলো আলুই দেখুন ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। এরপরে আমি একটা ডিম নিয়েছি, ডিমটাকে আমি সিদ্ধ করে নিয়েছি। এখন ডিমটাকে আমি চার টুকরো করে কেটে নিচ্ছি। চলে এলাম চুলার কাছে। এখন আমি প্যানে দিয়ে দিচ্ছি কিছুটা সরিষার তেল। ভর্তায় যেহেতু সরিষার তেল খেতে বেশি ভালো লাগে, তাই অবশ্যই এখানে সরিষার তেলটা ব্যবহার করার চেষ্টা করবেন। যদি সরিষার তেল না থাকে সেক্ষেত্রে আপনি এখানে সাদা তেলটা ব্যবহার করতে পারবেন। তো তেলটা একটু গরম হয়ে এলে এর ভিতরে আমি দুইটা পেঁয়াজ ছোট ছোট কুচি করে দিয়ে দিলাম। আর এখানে মিডিয়াম সাইজের দুটা পেঁয়াজ নিয়েছি, সাথে এখানে দুইটা কাঁচামরিচ কুচি করে দিয়েছি। ঝালটা আপনি আপনার পছন্দ অনুযায়ী ব্যবহার করবেন, যে যতটা ঝাল খেতে পছন্দ করেন ঠিক সেরকমটাই ব্যবহার করবেন। এখন আমি এক সাইড থেকে যে আলুর পিসগুলো করে রেখেছিলাম সেই আলুর পিসগুলো এক এক করে এখানে তেলের ভিতরে দিয়ে দিচ্ছি। তো আলুগুলো দেওয়ার পরে এটার সাইড থেকেই আরো যে ডিমগুলো কেটে রেখেছিলাম সেই ডিমটাও এখানে দিয়ে দিচ্ছি। আমার প্যানটা একটু বেশ বড় দেখে আমি সবগুলো উপকরণ একসাথেই দিয়ে নিতে পেরেছি। যদি আপনার প্যান ছোট হয় তাহলে এখানে পেঁয়াজটাকে আলাদা করে ভেজে নেবেন, আলু ডিমটাকে একটু আলাদা করে ভেজে নেবেন, তাহলেই হবে। তো এখানে আমি সাইডে আরো দুইটা শুকনো মরিচ দিয়েছি, যাতে শুকনো মরিচ দুটো একসাথে ভেজে নেওয়া হয়ে যায়। তো শুকনো মরিচগুলো আলাদাভাবে একটু ভেজে নিতে পারবেন, আপনার যেরকম সুবিধা হয়, মানে সব উপকরণগুলোকে আপনাকে ভেজে নিতে হবে। পেঁয়াজটা কেমন ভাবে ভাজবেন যাতে করে পেঁয়াজটা সিদ্ধ হয় কিন্তু একেবারে বেরেস্তা না হয়ে যায়। তো এই জন্য আমি সাইড থেকে পেঁয়াজগুলোকে তুলে নিচ্ছি। যখন পেঁয়াজগুলো হালকা বাদামি কালার হওয়া শুরু করেছে তখন আমি পেঁয়াজগুলোকে এখানে তুলে নিচ্ছি। মরিচগুলোকেও তুলে নিচ্ছি, কারণ মরিচগুলো এখানে বেশি সময় ভাজি করলে তাহলে পুড়ে যাবে। তো এখন আমি এই আলুর ভিতরে অ্যাড করব স্বাদ মতো লবণ।
আর লবণটা আপনি যেরকম খেতে পছন্দ করেন ঠিক সেরকমটাই ব্যবহার করবেন। আর যদি আলু সিদ্ধের সময় এখানে লবণ ব্যবহার করেন তাহলে এখানে একেবারে অল্প পরিমাণে লবণ ব্যবহার করবেন। তো একটু নেড়েচেড়ে এগুলোকে ভেজে নিয়ে এখানে স্বাদ মতো লবণ অ্যাড করে দিলাম। আর দিব এখানে সামান্য পরিমাণে হলুদ। এখানে কিন্তু অনেক বেশি পরিমাণে হলুদ দিবে না, একটা সুন্দর কালারের জন্য এখানে আমি অল্প পরিমাণে হলুদ দিয়েছি, একেবারে সামান্য পরিমাণে হলুদ। তো এখন এগুলোকে আস্তে আস্তে করে ভেজে নিতে হবে। তো এখানে কিন্তু আমি অনেক বেশি তেল ব্যবহার করিনি, কারণ অনেক বেশি তেল ব্যবহার করলে সেই ভর্তা কিন্তু অনেক ভালো লাগবে না। তো অল্প তেলেই ভেজে নিতে হবে। এখন আমি একটা প্লেটে এখানে যে পেঁয়াজটা যে প্লেটে নিয়েছিলাম সেই প্লেটে সামান্য লবণ দিয়ে প্রথমে মরিচটাকে ভেঙে নিলাম, ভেঙে গুঁড়ো করে নিয়েছি। তারপরে পেঁয়াজের সাথে আবারও মরিচটাকে একটু মাখিয়ে নিয়েছি। অবশ্যই এটা খুব ভালোভাবে মাখাতে হবে, যতটা ভালো করে মাখাবেন আপনার ভর্তার টেস্ট ততটাই ভালো আসবে। এরপরে আমি যে আলু ডিমটা ভেজে রেখেছিলাম সেই আলু ডিমগুলোকে এখানে নিয়ে নিচ্ছি। আলু ডিমগুলোকে নিয়ে আস্তে আস্তে করে আলু আর ডিমটাকে হাত দিয়ে একটু একটু করে ভেঙে দিতে হবে। এগুলো বেশ গরম, তাই অবশ্যই একটু সাবধানে করবেন। যদি ম্যাশার থাকে তো ম্যাশার দিয়ে ম্যাশ করে নেবেন, আর না হয় কোনো গ্লাস বাটি দিয়েও একটু ভেঙে নিতে পারেন। তো আস্তে আস্তে করে সব উপকরণগুলো এখানে দেখুন আমি ভেঙে মাখিয়ে নিয়েছি। এখন এখানে একটা স্পেশাল উপকরণ ব্যবহার করব, সেটা হচ্ছে ধনিয়া পাতা কুচি। এখন যেহেতু শীতকাল, সব জায়গায় ধনিয়া পাতা কুচি মানে পাওয়া যায়, তো অবশ্যই এটা ব্যবহার করার চেষ্টা করবেন। দেখবেন যে এটা টেস্ট কত ভালো আসে এবং ফ্লেভারটাও কত সুন্দর হবে। এখন আমি সবশেষে দিয়েছি এখানে কিছুটা সরিষার তেল, আর এই তেলটা কিন্তু অবশ্যই ব্যবহার করবেন। যদি আপনি ভাজার সময় সরিষার তেল ব্যবহার নাও করেন, এই শেষের সময় আপনি অবশ্যই সরিষার তেলটা ব্যবহার করবেন। তো ভিউয়ার্স, আমার ভর্তাটা কিন্তু রেডি। আর এই ভর্তাটা খেতে এতটাই মজার হয়, একবার হলো অবশ্যই বাসায় ট্রাই করবেন। আর আজকের রেসিপি কেমন লেগেছে অবশ্যই আমাকে জানাবেন। যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না। আর আমার চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। টাটা।